আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Chatgaiya Tanji চলে আসছি বছরের আজকে শেষ দিনে শেষ একটা ব্লগ নিয়ে। ব্লগ না, ছোট একটা ভিডিও। আজকে বছরের শেষ দিনে আমরা সবাই মিলে চিন্তা করলাম ফুচকা পার্টি করবো। এখানে ফুচকার জন্য সব কিছু রেডি করলাম, বেশি করে ফুচকা নিছি। ফুচকাগুলো এখানে রেডি করার পরে আমরা এখন ভিডিও করতেছি। ভিডিও করে সবাই মিলে ফুচকা কম্পিটিশন করব বছরের শেষ দিন। দোয়া করি সবাই যেন সবার মতো নতুন বছরটা সুন্দর মতো কাটে, সবাই যেন হাসি খুশিতে থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাদেরকেও। সবার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাদেরকেও ভালো রাখে। বছরের এই বছরটা সবার কেমন কাটছে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলাই আর নতুন বছরটা যেন সবার সুন্দরভাবে যায়, হাসি খুশিতে যায়, সবার সকল আশা যেন আল্লাহ পূরণ করে, এতটুকুই দোয়া। আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমরা ফুচকার পুর ভরতেছি। এখন পুরগুলা দিয়ে আমরা এখানে দই ফুচকা, ঝাল ফুচকা সব কিছুই খাবো, সে কারণে এখন পুর দিয়ে ফুচকার ভিতরে আস্তে আস্তে একটার পর একটা রেডি করতেছি। এখানে আমরা চিন্তা করলাম বছরের শেষ দিনটা একটু স্মরণীয় করে রাখি, সবাই মিলে ফুচকা পার্টি করতেছি। সবার কাছে আমার ব্লগ কেমন লাগতেছে বলবেন, সবাই কমেন্টস করবেন, বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি আমার ব্লগ ভালো লেগে থাকে। আর কারো কোনো কমেন্টস, কারো কোনো কিছু বলার থাকলে, জানার থাকলে কমেন্টস করবেন বেশি করে। আর এখানে অনেক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবার জন্য অনেক অনেক দোয়া, আর আমার জন্যও দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্যও দোয়া করবেন সবাই। নতুন বছরটা যেন সবার সুন্দর কাটে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, এটাই হচ্ছে কথা। এখন আমরা ফুচকা শেলগুলো হাত ভেঙে ভেঙে একটা ভিতর একটার ভিতর পুরগুলো দিচ্ছি, আমি শেল ভেঙে ভেঙে দিচ্ছি। তো সবাই বলবেন কার কেমন লাগতেছে, কে কোন জায়গা থেকে দেখতেছেন, সবাই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসগুলো আমার খুব ভালো লাগে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগতেছে সেটা কমেন্টস করে বলবেন। আর কম্পিটিশনটা আমরা এমনভাবে করতেছিলাম যে দেখি কে কতটা খেতে পারি। সচরাচর দেখা যায় কি এক দুইটা, আমার অবশ্য ফুচকা ভালো লাগে, আবার ফুচকার ডাইহার্ট ফ্যান না। আমার ফুচকা ভালো লাগে, খারাপ লাগে না। বাট আমার বাসায় কয়েকজন আছে, স্পেশালি আমার ছেলে, আমার ভাই আর আমার বোন, ওরা হচ্ছে ফুচকার অনেক ডাইহার্ট ফ্যান। ওদের ফুচকা হইলে আর কোনো কিছু লাগবে না, ওরা ফুচকাই খাবে। বাট আমি খাই কিন্তু অত বেশি না। এখন কম্পিটিশন চলতেছে কে কার বিষয়ে কার চাইতে কত বেশি খেতে পারে, কে কার চাইতে বেশি কে রেকর্ড করতে পারে, কে। আরও আমার ভাইয়ের একটা কমন ডায়লগ আছে, সে বলে কি সবসময় যে কি খেতে খেতে একেবারে বেহুশ হয়ে যাব। তো আজকে সেজন্য একদম দুই ঝাঁকা ভর্তি ফুচকাগুলো ইয়া করলাম। এখন দেখা যাক কে বেহুশ হয় আর কে হুঁশ থাকে। এটার জন্য আমরা সবাই মিলে অনেক মজা করতেছি। এখন সবগুলা পুর ভর্তি ফুচকাগুলা রেডি করতেছি আমরা।
দেখা যাবে, আপনারাও দেখবেন, দেখেন আপনাদেরও কেমন লাগতেছে ফুচকা কম্পিটিশন। পরবর্তীতে আমাদের নতুন একটা ভিডিও আসবে। আজকে বছরের শেষ দিন, কাল কালকে থেকে নতুন আর একটা বছর শুরু হবে। নতুন বছরে নতুন ব্লগ নিয়ে। এই বছরটাতে আমি অনেক ব্যস্ত ছিলাম, পুরো পুরো বছরটাতে সব মিলে আমি মনে হয় কয়েকটা ভিডিওই আপলোড করছি, পারি নাই সময় দিতে। এখন নতুন বছরে দেখি ভিডিও দিব, অনেকগুলাই দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ যদি সব সুস্থ রাখে, ভালো রাখে, সব কিছু এটার উপরে ডিপেন্ড করতেছে। কার কেমন লাগতেছে জানি না, বাট সবাই আমাকে আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় রেগুলার ভিডিও বানাই না, তো ওই কারণে দেখা যায় কি আমার কথা বলার মধ্যে বা আমার ভিডিওর মধ্যে অনেকগুলা মিস্টেক থাকে। তো দেখা যায় কি হয়ে মানে ওই মিস্টেকগুলো আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে রিমুভ করার, তারপরও অনেকগুলো থেকে যায়। তো কী আর করার, আমার অনেকগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা দেখে, কিন্তু আনফর্চুনেটলি কেউ লাইক কমেন্টস করে না। আমি জানি অনেকেই দেখে, কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে ওই বিষয়টা, কেউ লাইকও করে না, কমেন্টসও করে না, চুপিসারে দেখে যায়। তো যারা দেখে চুপিসারে তাদের কাছে আমার একটা অনুরোধ, দেখলে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, দেখতেছেন দেখেন, সমস্যা নাই, আপনারা না দেখলে কে দেখবে? আমার ভিডিওর সার্থকতা হচ্ছে আপনাদের জন্য। আর সুন্দর কিছু স্মৃতি রেডি করতেছি সব মিলাই এই আর কি। তো সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানে, বাকিটা আপনারা দেখেন, ভিডিও শেষ হবে। অনেক অনেক ভালোবাসা রইল, নতুন বছরের অনেক অনেক শুভ শুভেচ্ছা, শুভকামনা, অগ্রিম হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ।